দর্শক, আপনাদেরকে কিছু পাখি দেখানোর জন্য চলে আসলাম মিরপুর দুই নম্বর ওমর বার্ড হাউজে। তো ওমর বার্ড হাউজে কি কি পাখি আছে আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। ওমর বার্ড হাউজে আপনারা এমন সুন্দর সুন্দর ময়না পাখিগুলো যদিও পেয়ে থাকেন, তবে ওমর বার্ড হাউজের যে ওপেন যে এভিয়ারি আছে অনেক সুন্দর, একদম খোলামেলা ভাবে ওরা এই পাখিগুলো লালন পালন করে থাকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিনারি এবং গাছপালা ভরপুর আছে ওমর বার্ড হাউজে। তেমন সুন্দর পরিবেশের পাখিগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে পাখির দরদাম এবং লোকেশন সম্বন্ধে আপনারা বিস্তারিত জেনে যাবেন। Welcome to A K Bird's Gallery Facebook page and YouTube channel. Please subscribe and follow. আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম দুই নম্বর ওমর বার্ড হাউজে। তো ওমর বার্ড হাউজে আজ কি কি পাখি আছে দর্শক আপনারা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ভাই পিছে বড় টাকা।
তো আমরা শুরুতেই ওমর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ওমর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই হাতে এটা কি আছে ভাই আপনার হাতে?
ভাই এটা আছে ময়না। হ্যাঁ পাহাড়ি ময়না।
ময়না পাখি না? পাহাড়ি মানে কি হালুয়াঘাটের পাহাড়ি নাকি ভাই?
না ভাই, অরিজিনাল চট্টগ্রামের ময়না।
ময়মনসিংহের?
চট্টগ্রাম ভাই, এই যে চট্টগ্রাম।
চট্টগ্রামের না?
জি ভাই।
এটা কি কথা বলতে কথা বলে শিখছে না শিখবে এখন?
ভাই এটা কথা বলে শিখবে, এই যে ডাকতেছে ভাই।
আমার জানা মতো চট্টগ্রামের পাহাড়ি ময়না অনেক কথা বলে।
জি ভাই।
এটা বয়স কয়েকদিন বলছেন ভাই?
এটা বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস না?
জি ভাই।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি আপনার ছয় হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা না?
জি ভাই।
এটা কি ফিক্সড প্রাইস না কম আছে ভাই?
ভাই এটা ফিক্সড প্রাইস, আপনার চ্যানেল থেকে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা।
ফিক্সড প্রাইস কত? সাড়ে পাঁচ হাজার না?
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর এক ময়না যদি সংগ্রহ করতে চান তার ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে ময়না পাখিটা সংগ্রহ করতে পারেন আস্থার সহিত। ওমর ভাই একজোড়া সুন্দর লাভবার দেখতে পাচ্ছি এখানে, মাশাআল্লাহ কালার অসাধারণ এক কালার। দর্শক দেখতে পাচ্ছেন কালারটা। এটা কি জোড়া নাকি ভাই?
জি ভাই, ডিম বাচ্চা রানিং, একবার ডিম ডিম বাচ্চা করছে ভাই।
একবার ডিম বাচ্চা করে না, রানিং জোড়া?
জি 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 ভাই, একবার রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কালার তো মাশাআল্লাহ অস্থির এক কালার। দর্শক যদি আপনাদের এই রেড অফলাইন লাভবারটা পছন্দ থাকে, একসময় এই লাভবারগুলা মার্কেট কাফি ছিল, হয়তো বা এখন একটু সমস্যা, মার্কেট একটু রেট কম আর কি। তো আপনাদের যদি এই লাভবার্ড পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাই জোড়াটা কত আছেন ভাই?
ভাই এটা জোড়াটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
Fixed price?
না না, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা ভাই। এটা কিন্তু আপনার ইম্পোর্টেড না ভাই, এটা ঘরে পালা পাখি, ঠিক আছে? আপনার এটা কিন্তু পালা।
গলের পালা বোঝা যাচ্ছে যেটা সাইজ এবং কালার মাশাআল্লাহ অসাধারণ।
জি
দর্শক চ্যানেলটা আসলে একটু কম নেবেন এই তো।
জি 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 ভাই।
আমার ভাই এখানে কি এই যে ইয়া দেখতে পাচ্ছি এক জোড়া কোকাটেল দেখতে পাচ্ছি, রানিং রানিং কোকাটেল না?
হ্যাঁ ভাই, রানিং কোকাটেল ভাই।
বয়স কয়দিন এগুলা?
জি জি ভাই, দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে ওই ছেলে।
এটা মেয়ে ওইটা ছেলে না?
জি জি জি। আপনার বেডিং বক্স দিলেই আপনার ডিম বাচ্চা আবার করবে হান্ড্রেড পার্সেন্ট। একটা হালকা হালকা ট্যাম আছে, ঠিক আছে?
হালকা টাইমও আছে না?
জি জি
সুস্থ সবল পাখি মাশাআল্লাহ। দর্শক এটা জোড়া কত হচ্ছে ভাই?
ভাই এই জোড়াটা চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসলে ছয় হাজার টাকা রাখা যাবে। দুইবার ডিম বাচ্চা করছে।
একদম ছয় হাজার, কম হবে না কিছু ভাই?
জি ভাই। ভাই আর কি কম, আচ্ছা আপনার চ্যানেল থেকে আসলে অফারে সাড়ে পাঁচ হাজার টাকা, যে আগে আসবে সে পাবে।
কিছু অফার দেন ভাই। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা না? সে পাবে তাই তো, সাড়ে পাঁচ হাজার টাকা না?
জি জি ভাই, অনলি সাড়ে পাঁচ হাজার।
ওমর ভাই এক জোড়া ময়না দেখতে পাচ্ছি এখানে ভাই, এটা কি জোড়া নাকি ভাইয়া?
জি ভাই, একটা এটা জোড়া, আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে।
একটা ছেলে মেয়ে কনফার্ম আছে না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ময়না পাখি আছে এখানে, অনেক সুন্দর। বয়স কত এগুলো ভাই?
ভাই বয়স আড়াই মাস।
আড়াই মাস। এখন তো কথা বলানো উপযুক্ত একটা সময়,
জি জি ভাই, চার মাস থেকে সাড়ে চার মাসের ভিতরে আপনার কথা বলা মানে শিখে, মানে কথা শিখে।
কথা বলা শেখে না। হ্যাঁ
জি, এখন এই যে দেখেন ডাকে।
এগুলো তো অ্যাক্টিভ মনে হয়, খুব সুন্দর অ্যাক্টিভ আছে।
জি জি জি
এগুলো কি হালুয়াঘাট থেকে সংগ্রহ করা নাকি এগুলো?
ভাই, এটি অরিজিনাল পাহাড়ি চট্টগ্রাম।
না সবগুলো চট্টগ্রাম পাহাড়ি না, ওই যে রাঙ্গামাটি হিল ট্র্যাক্টস এগুলো খাগড়াছড়ি ওই দিকের না?
জি জি হ্যাঁ, খাগড়াছড়ি বান্দরবন। জি ভাই।
জোড়া কত হচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা এগারো হাজার টাকা
ফিক্সড?
ফিক্সড বলতে কি, আপনার চ্যানেল থেকে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট না?
জি ভাই।
দর্শক যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলতে পারেন। অমর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ইয়া দেখতে পাচ্ছি, জাপানিজ দেখতে পাচ্ছি, কালার অস্থির কালার, সাদা সাদাগুলো আর হলুদগুলো কি একই ইয়া নাকি ভাই?
জি ভাই, মিউটেশন এক আপনার ওই যে এটা হচ্ছে ডাবল মানে আপনার ফ্লাওয়ার।
একই না? ডাবল ফ্লাওয়ার না?
জি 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 ভাই, জোড়া তো সাড়ে তিন হাজার টাকা সচরাচর, তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি করে।
কত করে চাচ্ছেন জোড়া ভাই?
যদি আপনার চ্যানেল থেকে আসে, ঠিক আছে, ডিসকাউন্ট দিয়া ফিক্সড পঁচিশশো টাকা করে জোড়া রাখা যাবে।
একদম পঁচিশশো করে না?
হ্যাঁ, এখানে কালার আছে তিন কালার, ঠিক আছে, আপনার হোয়াইট আছে, ক্রিম কালার আছে, হ্যাঁ ইয়েলো আছে, আপনি যে কোনো কালার, ঠিক আছে, ডিম বাচ্চা রানিং, হ্যাঁ দেওয়া যাবে, আপনি কনফার্ম করে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দেওয়া যাবে।
সবগুলো ছিল হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দেওয়া যাবে না
জি জি, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে রানিং জোড়া দেওয়া যাবে।
ভাইয়া?
অপোজিট
ডেলিভারির সিস্টেমটা একটু যদি বলতেন ভাইয়া।
ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ, ঠিক আছে।
ঢাকার ঢাকার মধ্যে ডেলিভারি কত দিচ্ছেন?
ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার মধ্যে তিনশো আর ঢাকার বাইরে পাঁচশো না?
জি জি,
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া।
zero one three one double two double four seven two eight,
ভাইয়া আবার নাম্বারটা আবার একটু বল।
zero one three one double two double four seven two eight,
ধন্যবাদ ভাইয়া, তো ভালো থাকুন, তো ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
লোকেশন মিরপুর দুই।